জনপ্রিয় অভিনেত্রী রাজনন্দিনী পাল, তার অভিনয়ের যাত্রা শুরু হয়েছিল বড় পর্দায়। তারপর একের পর এক ওয়েব সিরিজে অভিনয় করেছেন রাজনন্দিনী পাল। সম্পূর্ণা সিরিজে তার অভিনয় এখনও আলোচিত। বড় পর্দা ওয়েব সিরিজের পর এবার তিনি ছোট পর্দায়। ইতিমধ্যেই তাকে প্রমোতে দেখেছেন দর্শকেরা। তবে ছোট পর্দায় তাকে দেখবেন এমনটা অনেকেই আশা করেননি। তেমনই আবার চোদ্দ ঘন্টা শুটিংয়ের চাপও রয়েছে ছোট পর্দায় কাজ করলে। মা ইন্দ্রাণী দত্তকেও অভিনয় করতে দেখেছেন রাজনন্দিনী, তাই এই সিদ্ধান্তটা নেওয়া তার পক্ষে সহজ হয়েছে। অভিনেত্রী জানান, ছোট পর্দায় অভিনয় করলে সহজেই জনপ্রিয়তা পাওয়া যায়, যা বহু মার্কেটিং স্ট্র্যাটেজি করলেও পাওয়া কঠিন। ঐতিহাসিক কাহিনী বরাবরই ছিল তার প্রিয়। তথাকথিত পারিবারিক গল্পে অভিনয় করার ইচ্ছা ছিল না তার। তবে মনের মতো চরিত্র পেয়ে খুব খুশি রাজনন্দিনী। তিনি তার কাজের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিতে চান। তো বন্ধুরা, অভিনেত্রী রাজনন্দিনী পালকে তোমাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।